হ্যালো সবাইকে, অনেক দিন বাদে আবার একটা ছোট্ট ভ্লগ, ঠিক নয় ভিডিও নিয়ে চলে এসেছি। আর এটা হলো একটা আনবক্সিংয়ের ভিডিও, এটা আনপ্যাকেজিং করব। এই ভিডিওটা করতে পারছি কারণ টাইম মতো এটা চলে এসছে পার্সেলটা। আমি জাস্ট বেরোতেই যাচ্ছিলাম, বেরিয়েই পড়ছিলাম, দেখো রেডিও হয়ে গেছি, আর তখনই এটা চলে এলো। এটা আসার কথা ছিল আগামীকাল, তো আজকে চলে এসছে, তাই ভাবলাম একটা কি এসছে আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই। কীরকম আসবে জানি না, রিভিউ বেশ ভালো ছিল, সেটা দেখেই এটা অর্ডার করা হয়েছিল। এবার কীরকম আসবে সেটা না খুললে বুঝতে পারবো না। কালার যেটা দিয়েছি সেটাই এসছে, অনেক সময় কালারও উল্টোপাল্টা হয়ে যায়, বাট এটা কালার একদম ঠিকঠাক এসছে। তো এটা দেখে তোমরা কি গেস করতে পারছো কি? সবাই হয়তো টাওয়াল টাইপস কিছু ভাববে বা কেউ কার্টেন পর্দা ভাববে। তো এই যে এই পিছনের যে পর্দাগুলো সেটাও খুব রিসেন্টলি নিয়ে আসা হয়েছে, আর ভীষণ সুন্দর কালারফুল, সাদার ওপর ভীষণ ভালো ফুটেছে। আর ওটার সাথে ম্যাচ করে আমি এটা অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে কপিস আছে। আর এটা হচ্ছে একটা সোফা কভার সেট। আর আমাদের মানে এই বাড়ি বাড়িতে হচ্ছে 3 সিটার সোফা, বাট আমি এটা দিয়েছি অনেকগুলো একসাথে। এটা হয়তো 5 পিস কম্বো ছিল, আমি ভুলে গেছি। তো দেখো, দেখ কেমন এসছে, ভালোই এসছে। অন্য ভর্তি যে পেতে পেতে দেখবো। এটা হলো ওয়ান, একটা জাস্ট দেখ দেখ একটা। আমি অনেক দিন থেকে বলেছিলাম ওকে যে অর্ডার দেবো অর্ডার দেবো।
এগুলো সিঙ্গেল বেডের, এই সিঙ্গেলের,
সিঙ্গেল বেড মানে এটা নিচে
এটা সিঙ্গেলের একটা একখানা যে সোফা হয় তার এটা।
কি একটা,
তারপরে আর কি আছে দেখি।
এইটা, এটা পিছনের। এ কি এত বড় কেন, কেটে নিতে হতো?
হুম,
হ্যাঁ
হ্যাঁ রে, ওগুলো সিঙ্গেলের, এইটা হচ্ছে ওইটার জন্য, এইটা ওইটার জন্য।
আচ্ছা, এটা দেখো একসাথে একদম বড় চলে এসছে।
ওটা তো সোফার যা দরকার।
এটাকে কাট করে কাট করে এটাকে সেট করতে হবে,
এই দেখ,
এটাকে কাট করে কাট করে করতে হবে
ওটা রেখে দে, ওটা এখন ইউজ করবে না, ওটা এখন সিঙ্গেল তো নেই।
না, এদিকে এদিকে জন্য তো
হ্যাঁ, সে কেটে নিবি, যত লাগবে কেটে নেবে।
ওই তো কেটে কেটে নিতে হবে। তো সোফার যে সিটটা যেটা বসা সেটার জন্য, আর পিছনটার জন্য, আর সাইডে যে হাত রাখার সেটার জন্য, প্লাস দুটো এক্সট্রা আছে। আমি ওকে বলেছি যে সেন্টার টেবিল এখানে একটু কাটা আছে, কাটা আছে মিনস ওই আচ্ছা গোল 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 করা আছে, ডিজাইন আছে, ডিজাইনটা নিচের দিকে পড়বে।
ডিজাইন আছে।
আরে দেখো একটা ফ্লাওয়ার মোটিভ টাইপের যে ডিজাইনটা আছে, গোল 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 গোল, তো জিনিসটা ভালোই এসেছে। একটু পেতে দেখতে হবে, একবার দেখে নিই।
চলো এগুলোকে কেটে আগে সাইজ করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি পেতে কেমন লাগে। বেশিরভাগটাই আমি কেটে দিয়েছি, এখনও অনেকগুলো রয়েছে, সেগুলো পরে কাট করতে হবে, যেগুলো সেন্টার টেবিল বা বেড সাইড টেবিলের পাশেও রাখা যাবে। আর এই হলো ফাইনাল লুক। তো তোমরা অবশ্যই জানিও দিদিকে দেওয়া এই উপহারটা তোমাদের সবার কেমন লেগেছে। চলো আজকের মতো টাটা।